দিদির বাড়িতে আসার পর ভিডিও করাই হয়নি। আজকে দিদিবাড়ি হচ্ছে সেকেন্ড দিন আমাদের চলছে। এখন সন্ধ্যা, সবাই মিলে আমরা রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে ফুচকা খেতে। শুধু ফুচকা না, ফুচকার সঙ্গে এটা ওটাও খাবো। আর সবাই যাচ্ছি বলতে মাইমা আর মা, ওরা দুজনে বাড়িতে আছে। আমি, দিদি, বনি, সারা আর শেখর, আমরা এই কজন যাচ্ছি। সারা দিদির ব্যাগটা নিয়েছে, স্টাইল দেখো ওর, আর হাই করছে। আর যখন আগে আসতাম তখন দিদি, জিজু সবাই মিলে, মানে জিজু কারো না কারো একটা বাইক জোগাড় করতো, করে আমরা সবাই মিলে একসঙ্গে এদিক ওদিক ঘুরতে মানে বেরোতাম। আর এইবার এসে আর সত্যি সেগুলো পাচ্ছি না, এত মিস করছি, ভালোই লাগছে না। তাও ভাবলাম যে ঘরে থাকলে আরও বেশি বোরিং লাগবে, তাই সবাই মিলে একটু যাই বাজারের দিকে, আর এটা ওটা কিছু খেয়ে আসি, একটু ঘুরে আসি, ভালো লাগবে। দেখবে ঘরের মধ্যে থাকলে না মনটা বেশি খারাপ লাগে। তো আমরা চলে আসলাম। আর এখানে যে মোমোর দোকানটা দেখছেন, এই দোকানটা থেকে দিদিরা মোমো খায়, মোমোটা নাকি খুব ভালো বানায়। আর বনি বলল যে থাই মোমো খাবো, তো সেরকমই দুটো অর্ডার করা হয়েছিল। মোমোগুলোর সাইজ অনেকটা বড়, এইভাবে কেটে কেটে দিচ্ছিল, ওপর দিয়ে সস দিচ্ছিলো। আর এর মধ্যে না মোমোর পুরটার মধ্যে এগ ছিল আর চিকেন তো ছিলই, কিন্তু আমার একদম ভাল লাগেনি। খাওয়ার পর না আমারও কেমন গাটা গোলাচ্ছিলো। বনি নাকি এটা ভীষণ পছন্দ, কিন্তু খাওয়ার পরে ওরও অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। এই মোমোটা এত মোটা ছিল, মানে পুরটা ভীষণ মোটা ছিল, একদম ভাল লাগছিল না খেতে। আমি পুরোটা খেতে পারিনি, উপরের যে পার্টটা সেটাকে ফেলে দিয়েছিলাম, কারণ এতটা মোটা আমার মনে হচ্ছিলো যে হজম হবে না এটা। আর বনির তো বাড়িতে যাওয়ার পরে ওয়াক হয়ে গেছে। আর তারপরে এমনি একটা স্টিম মোমো নেওয়া হয়েছিল, যেটা মানে এইরকমভাবে দিয়েছিল ওরা, কিন্তু আমাদের এদিকে কেমন দেয়, সসগুলো পুরো আলাদা দেয় আর স্যুপটাও আলাদা তো দেয়। এরা স্যুপটা সবার লাস্টে দিয়েছিল খাওয়ার পরে। ওখান থেকে আমরা আর একটা দোকানে দাঁড়িয়েছি, যে দোকানে চপ টপ এগুলো আছে। তো এত ভাজাভুজি আজকে আমরা কিনেছি আর খেয়েছি, বনির তো শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। যদিও চপগুলো কিনে আর খাইনি, বাড়িতে গিয়ে খাবো ওগুলো তাই ভেবেছি। আর এখন একটু যাচ্ছি আমরা হেঁটে হেঁটে সামনের দিকে, ফুচকার দোকান আছে, তো ফুচকার দোকানে আমরা যাচ্ছি। আর ওই দোকানে ফুচকা না দিদিরা খাই, মানে হয় না আমরা দেখবে যারা যেখানে থাকি সেখানে কিছু কিছু দোকান থাকে আমাদের লিস্টের মধ্যে, যে সেই দোকান ছাড়া আমরা অন্য কোনো দোকানে খাই না। তো দিদিদেরও ওরকমই সেম, এই দোকানে দিদিরা ফুচকা খায়। আর সত্যি ফুচকাটা ভীষণ ভালো বানিয়েছিল, কিন্তু মোমোটা আমার একদম ভালো লাগেনি। ফুচকাটা খুব ভালো বানিয়েছিল। যখনই এই যে ফুচকাটা দিচ্ছিলো না, জল ফুচকাটা, এর মধ্যে একটু করে চাটনি দিচ্ছিলো, ও এখন দেখে আমার আবার একটু মানে খেতে ইচ্ছে করছে। যাই হোক, ফুচকাটা খুব ভালো ছিল। ফুচকা টুচকা খাওয়ার পরে আমরা টোটোতে উঠে গেলাম, এবার যাচ্ছি বাড়িতে। আর সারা একটু শুকনো ফুচকা নিয়ে নিয়েছে, কিন্তু খাবে নাকি জানি না, ওর ইচ্ছা হচ্ছিলো, একটা খেয়েছিল আর বাকিটা নিয়েছে। তো বাড়িতে যাই, যাওয়ার পরে আবার কথা হচ্ছে।
সারা, আমি সত্যি বলতে দিদির বাড়ি থেকে আমরা এতটা আদর আপ্যায়ন সব দিক থেকে মানে সবটা এতটা ভালো পাই না, সত্যি এখানে আসলে এদিক থেকে খুব ভাল লাগে। আর সত্যি প্রত্যেকটা কথায় কথায় জিজুকে ভীষণ মিস করছি, ভীষণ। তো দিদি সারার জন্য তখন দোকানে নিয়ে গেছিলো, সারার জন্য ইরেজার, শার্পনার, তারপরে পেন্সিল, অনেক রকমের কালির একটা পেন আছে, ক্লে, এইসবগুলো সব কিনেছে ও। এগুলো মানে পেন্সিল একটা আছে, তো ওগুলো কথা ও বলছিল আগে, তো দিদি ওকে নিয়ে গিয়ে তখন আমরা যখন মোমো খাচ্ছিলাম তখন নিয়ে গিয়ে এগুলো ওর জন্য কিনেছে। এইটা হচ্ছে শার্পনার, শার্পনারটা কিন্তু খুব কিউট দেখতে। আর এই হচ্ছে ক্লে, এটা হচ্ছে পেন পেন্সিল, মানে এটা পেনের মতন কিন্তু পেন্সিল, বেশ ভালো। আর এইটা হচ্ছে কালারিং পেন, এখানে তিনটে না চারটে কালারের পেন আছে। তারপর রাত্রেবেলা আমরা খেতে বসে গেলাম, আর খাবারের সঙ্গে চপ নিয়েছিলাম, চপটা দুটো নিয়েছিলাম কিন্তু খাইনি। যাই হোক, ঘুগনিও নিয়ে আসা হয়েছিল আজকে আমাদের। কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই আজকে সকাল থেকে শুরু করলাম আবার। তো এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিম সেদ্ধটা হয়ে গেছে। আর দিদি একটু বাজারে গেছিলো, দিদি শেখর সবাই বনিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো। আর আজকে ভিডিওটা সকাল থেকে একদম স্কিপ করে করে করেছি। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান কমপ্লিট করেছি। আর দিদি আজকে চিকেন রান্না করেছে, তারপর আর মাছ টাছ কী কী রান্না করছে সেটা দুপুরে দেখাবো। এখন যদিও দুপুরে খাওয়ার সময় দেখাবো সেটাই বলতে চাইছিলাম। এদিকে না মিষ্টি সন্দেশ এগুলো বেশ ভালো হয় খেতে, তাই ভাবলাম যে দেখি একটু মিষ্টি নিই আর একটু দই নেওয়া হবে। এখানে ক্ষীর দই আছে যেটা গঙ্গাডুমে সবথেকে বেশি ভালো আর কি, বেশি সুন্দর খেতে। তবে মিষ্টির দোকানটা দেখে আমার একেবারে পছন্দ হয়নি, কারণ মিষ্টির দোকানটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। আমি যখনই কোনো দোকানে যাই, আগে মিষ্টির দোকান হোক বা কোনো রেস্টুরেন্ট, আগে দেখি সেটা সুন্দর নাকি, মানে পরিষ্কার নাকি। কারণ দোকানটা দেখেই আমার খাবারের প্রতি ভক্তিটা আসে। যাই হোক, দুটো সন্দেশ নিয়েছিলাম আর নিয়েছিলাম দই আর মিষ্টি। তো সন্দেশ দুটো নিলাম যে এমনি খেয়ে দেখি তো কেমন। আমাদের ওদিকে সন্দেশটাও আমার ভালো লাগে, মানে আমাদের যেখানে গ্রামের বাড়ি সেখানে সন্দেশটা খেতে আমাদের খুবই ভালো লাগে। আর দিদি রান্না সবই কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি, ওগুলো রাখলাম। রাখার পরে দিদি মাছের ঝোল করছিলো, তো স্নানটা হয়নি, তো বললাম তুমি স্নানটা করে আসো, আমি মাছের ঝোলটা বানিয়ে দিচ্ছি। মাছের ঝোল করার কারণ হচ্ছে মা চিকেন খায় না, ওই জন্য মার জন্য মাছের ঝোল। তো রান্না কমপ্লিট, এবার সবাই আমরা খাওয়া দাওয়া করবো। সারার আগে খাওয়ানো হয়ে গেছে, আর দিদি আমাদের জন্য খাবারটা বেড়ে নিয়েছে। আর কি সুন্দর পরিপাটি করে দিয়েছে, আমরা যতবারই আসবো ততবারই দিদি এভাবে গুছিয়ে পরিপাটি করে দেবে। আর জিজু সবসময় দিদির খুব পেছনে লাগতো, মানে খুব মজা করতো আর কি, এটা ওটা বলে। সেগুলো খুব মিস করছি খাওয়ার সময়টায়ও। আজকে অনেক কিছু রান্না হচ্ছে, পেঁপে দিয়ে মুসুরির ডাল, শাক ভাজা হয়েছে, আর চিকেন হলে দেখবে কিছুই লাগে না। তারপর দেশি মুরগির মাংস তো খুবই ভালো লাগে, আমার সবথেকে প্রিয় হচ্ছে দেশি মুরগির মাংস। আর এখানে দু রকমের মিষ্টি আর দই। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম। রেস্ট করার পরে দেখলাম কাজ আজকেই শেষ হবে, কিছু টুকটাক কাজ ছিল সেগুলোই আর কি হচ্ছিলো এতদিন ধরে। তো আজকে এগুলো কমপ্লিট হচ্ছে। আর এই যে গেটের সামনে দুটো এরকম কি বলে এগুলোকে, ডাব ডাব আর কি ঘর টাইপের বসাচ্ছে ছবি, তো ছবি না ওটা টাইলস আর কি বসাচ্ছে। আর সারা আর মনি কোথা থেকে ফুল ছিঁড়ে নিয়ে আসলো, কার বাড়ির থেকে।
আর ওই পাশের ওগুলো প্লাস্টার হবে?
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা বসে আছি। মিস্ত্রিগুলো এখন চলে যাবে, মিস্ত্রিগুলোর জন্য আজকে হয়তো লাস্ট কাজ, ওদের জন্য একটু খাবার নিয়ে এসেছিলো। এখানে এই যে খাবারটা রাখা আছে। আর এটা হচ্ছে দিদির শাশুড়ি, দিদির শাশুড়ি আসলো একটু আগে। আর আমি বলেছিলাম যে আমাকে ফোন করেছিল, আমি বলেছিলাম তখন আমার জন্য কিন্তু পিঠে বানিয়ে আনবা, কারণ আমার পিঠে পুলি খেতে ভীষণ ভালো লাগে। আর আগেকার মানুষ তো এনারা পিঠে টিঠে ভালো বানায়, ওই জন্য আমি বলেছিলাম বানাতে। তো পিঠে বলতে চুষি পিঠে হয় না, সেটাই বানিয়েছিল। আর তাল নিয়ে এসেছিলো, যেটা আজকে বলছিলো বানাবে, তো আমি বললাম আজকে আর বানাতে হবে না, আজকে এমনি ওটাকে ঘষে রাখো, কালকে বানিয়ে নেবো, আমি বানাবো। তো এই যে মাইমা চুষি পিঠে বানিয়ে নিয়ে এসেছে এটা। আর রাত্রেবেলা এমনি ওই যে চালের গুঁড়ো মানে রুটিটা বানাবে, তো ওটার সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। আর মিস্ত্রিদের কাজ কমপ্লিট হলো, ওনারা এসে একটু বসলো, ওনাদেরকে একটু চা বানিয়ে দেওয়া হলো, চাটা খেলো। মাইমা বাড়ি থেকে কি কি টুকটাক জিনিস নিয়ে এসেছে, কারণ এখন তো নিয়ে আসতেই হবে, কিছু করার নেই। এখন মানে জিজু নেই, সবাই টুকটাক করে যা নিয়ে আসে সেটাই অনেকটা ভালো। তো মা এখানে সব মিষ্টির প্যাকেটগুলো মানে দিচ্ছিলো, তো ওনারা বললো থাক আর খুলে দিতে হবে না, আমাদেরকে প্যাকেটটা ধরে দিন, আমরা পরে নিয়ে নেবো। আর সারাকে একটু দুধ কর্নফ্লেক্স খাওয়ানো হচ্ছে, এখানে গরুর দুধটা তো ভালোই পাওয়া যায়। আর আমাদের ওদিকের কথা আর কি বলবো, একদমই বাজে।
তুমি চা না, তোমার জন্য দুধ কর্নফ্লেক্স আছে, তোমার চা খাওয়ার বয়স এখনো হয়নি।
আমিও চা খাইনি। সারা তুমি বাজাও।
বাজাও, এই যে বাজানোর জন্য তোমার রাগ হয়ে গেছিলো, বাজাও আবার কত বড়
অত জোরে না, ফেটে যাবে।
সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে। ওটাতে হাত দিতে হবে না তোমাকে, তুমি শুধু বাজাও।
ঠিক পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাজাও।
আমি আর সন্ধ্যাবেলা পিঠেটার লোভ সামলাতে পারলাম না, একটু খেয়ে নিচ্ছি। আসলে এইসব জিনিসগুলো থাকলে আমার সত্যি কন্ট্রোল, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি এত ভালোবাসি এগুলো। আমি ওইগুলো দিয়েই টিফিনটা আজকে সেরে নিলাম। দিয়ে এখন সারাকে পড়তে বসিয়েছি। আর সারাকে পড়াচ্ছি আমি এই যে ট্রলিটার ওপরে, তাহলে লিখতে সুবিধা হয়, নাহলে নিচে রেখে লেখা অভ্যাস নেই তো, লিখতে চাই না, লিখতে লিখতে শুয়ে পড়ে, তো ওই জন্য ট্রলির ওপরে নিয়ে লেখাচ্ছি। আর কি মজা করছে আজকে পড়তে বসে।
9:39।
3 9। পুই পুই।
না, এবার কি হবে?
মাইমা অনেকটা আটা মেখেছে, এখন রুটি বানাবে। এই রুটি বানাতে কিন্তু অনেকটা টাইমও লাগে, খেতে অবশ্য খুব ভালো লাগে।
কত কড়কড় করে। খালি একটা নেট থাকলে তো, নেটটা বা কোথায় ছিল, কোথায় বা গেছে?
আমার তো এমনি ওরকম ইয়ে নেট আছে, তাহলে এইটাই করে ওর মধ্যে দিলে সেকে যাবে পুরো।
এই দেখো, এই তো।
ইয়ে হতে দেখো, আঁটি একটা আঁটি হতে কত টাইম
দেখো, হাঁটু
হয়ে গেল।
হয়ে গেল।
তো টলি দিয়ে নিয়ে যাও তো।
একটা আঁটি।
আচ্ছা।
দেখি সাহিত্য দাসতে নিয়ে যাও, তোর থেকে ওই আরো বেশি কালা।
আরে বাহ, সেই জিনিস তো বোকা হয়ে যাচ্ছে নাকি রে?
কষ্ট। ওই যে কার্টুন দেখে দেখে, কার্টুন দেখে দেখে কার্টুনের মতন বুদ্ধি হয়ে যাচ্ছে।
বলে মনু খায়নি এখনো তো, মনু খাবে তো খাবে।
এদের সবাইকে নিচে খেতে দিয়েছি আর আমরা উপরে খাচ্ছি।
না না, আমি উপরে যাবো এখানে। নিবি বাবা, চিকেন নিবি এক পিস?
খাবো না আমি।